আসসালামু আলাইকুম এভরিওয়ান। লাস্ট চার আসর যাবৎ বিপিএলে যথাযোগ্য দলে খেলার সুযোগ হচ্ছিল না তাসকিন আহমেদের। আমরা সকলেই জানি যে বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের যদি কয়েকজন ফাস্ট বোলারের নাম তোলা হয় তার মধ্যে কিন্তু তাসকিন আহমেদ অন্যতম একজন ক্রিকেটার হয়ে থাকবে। সেই তাসকিন আহমেদ লাস্ট চার বছর যাবৎ একটাও ভালো দলে খেলতে পারেনি। দু হাজার বাইশ বিপিএলে সিলেট সানরাইজার্স, দু হাজার তেইশ বিপিএলে ঢাকা ডমিনেটর্স, দু হাজার চব্বিশ বিপিএলে দুর্দান্ত ঢাকা এবং সবশেষ দু হাজার পঁচিশ বিপিএলে খেলেছে দুর্বার রাজশাহীর হয়ে। এই চারটি দল প্লে অফে কোয়ালিফাই তো দূরের কথা, তারা তাদের ম্যাচ জয়ই তাদের জন্য কিন্তু কষ্টসাধ্য হয়ে যায় এবং এই চারটি দলেরই সবচেয়ে বড় তারকা ক্রিকেটার ছিল এই তাসকিন আহমেদই। যদিও সবশেষ গত আসরে তাসকিন আহমেদ তার কেরিয়ার সেরা বোলিং করেছে এবং বিপিএল এর ইতিহাসের সেরা বোলার হয়েছে, উনিশ রানে সাত উইকেট শিকার করেছে। সেই তাসকিন আহমেদকে সরাসরি চুক্তিতে নিজেদের প্রথম ক্রিকেটার হিসেবে আসন্ন বিপিএল এ দলে ভিড়িয়েছে ঢাকা ক্যাপিটালস দল। ঢাকা ক্যাপিটালস গত বছর তাসকিন আহমেদকে দলে ভেড়ানোর জন্য প্রক্রিয়া চলমান রেখেছিল, কিন্তু শেষ পর্যন্ত তারা ঢাকা ক্যাপিটালস তাসকিন আহমেদকে নিতে পারেনি। তবে এবছর তারা তাসকিন আহমেদকে দলে ভিড়িয়েছে এবং এটা তাদের প্রথম সফল সাইনিং। তাসকিন আহমেদ দু হাজার বাইশ বিপিএল সিলেট সানরাইজার্সের হয়ে চার ম্যাচ খেলে পাঁচটা উইকেট শিকার করেছিল। তারপর ঢাকা ডমিনেটর্সের হয়ে পরের আসরে নয় ম্যাচ খেলে দশটা উইকেট শিকার করেছিল। তারপরের আসরে দুর্দান্ত ঢাকার হয়ে বারো ম্যাচ খেলে তেরোটা উইকেট শিকার করেছিল। আর সবশেষ গত আসরে দুর্বার রাজশাহী একটা বাজে দল হলেও তাসকিন আহমেদ খেলেছে তার কেরিয়ারের সেরা একটা টুর্নামেন্ট, যেখানে বারো ম্যাচ খেলে পঁচিশটা উইকেট শিকার করেছে, মাত্র ছয় দশমিক উনপঞ্চাশ ইকোনমি রেটে বেস্ট বোলিং উইকেট ছিল উনিশ রান দিয়ে সাত উইকেট। এবং এবং এই উনিশ রান দিয়ে সাত উইকেটের যে তার ওই স্পেলটা ছিল, সেই স্পেলটা কিন্তু ছিল এই ঢাকা ক্যাপিটালসের এগেনস্টেই। সেই ঢাকা ক্যাপিটালস দলই এবছর খেলবে তাসকিন আহমেদ। তাসকিন আহমেদ যেহেতু ঢাকার ছেলে, সেই হিসাবে ঢাকা দলে তার খেলা হচ্ছিল, কিন্তু গত বছরের দুই দুর্বার রাজশাহীর কথা বাদ দিলে আগের দুই আসরে কিন্তু ঢাকা দলই খেলেছিল। যদিও প্রতি আসরে তার দল পরিবর্তন হচ্ছে। ঢাকা ডমিনেটর্স খেলেছে দু হাজার তেইশে, দুর্দান্ত ঢাকাতে খেলেছে দু হাজার চব্বিশে, গত আসরে খেলেছে দুর্বার রাজশাহীর হয়ে, আর দু হাজার বাইশ আসরে খেলেছিল সিলেট সানরাইজার্সের হয়ে, দু হাজার বিশ আসরে খেলেছিল রংপুর রেঞ্জার্সের হয়ে। তার আগের বিপিএলে দু হাজার উনিশ যে আসরটা ষষ্ঠ আসর, সেই আসরেও সে খেলেছিল আরও একটা দলের হয়ে, যেটা খুব সম্ভবত সিলেট সিক্সার্সের হয়ে খুব সম্ভবত খেলেছিল। তাই তাসকিন আহমেদ কিন্তু কোনো আসরই কিন্তু স্থির হতে পারছে না। তবে এবছর ঢাকা ক্যাপিটালস দলে তাকে দলে ফেরানোতে মনে হচ্ছে যে লম্বা সময়ের জন্য ঢাকা ক্যাপিটালস তাকে ধরে রাখবে, কারণ এই ধরনের ক্রিকেটারকে তো কেউ ছেড়ে দিতে চাইবে না। বিপিএল এর ইতিহাসে তাসকিন আহমেদ মোট দশটি আসর খেলেছে। বিপিএল এর দ্বিতীয় আসর ছাড়া সবগুলো আসরই খেলেছে। সেখানে সে এখন পর্যন্ত নব্বই ম্যাচ খেলে একশো সাতাশটা উইকেট শিকার করেছে, আট ইকোনমি রেটে বল করেছে। আর এবছর কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটে তাসকিন আহমেদ দুর্দান্ত বোলিং করেছে, তেরো ম্যাচ খেলে তাই বোলিংয়ের দ্বিগুণ অর্থাৎ চব্বিশটা উইকেট শিকার করেছে। আর তাসকিন আহমেদ রিসেন্টলি মোটামুটি ফর্মে আছে, সেই হিসাবে ঢাকা ক্যাপিটালসের সবচাইতে বড় সাইনিং হতে যাচ্ছে এই তাসকিন আহমেদ। হতে যাচ্ছে বলতে তাকে তো তারা সাইন করেই ফেলেছে। এর বাইরে তাসকিন আহমেদ ছাড়াও ঢাকা ক্যাপিটালস তারা বেশ কিছু লোকাল ক্রিকেটারদের সাথে কথা বলছে, বিদেশি ক্রিকেটারদের সাথেও কথা বলছে। এর মধ্যে সাব্বির রহমান অনেক বড় একটা নাম। সাব্বির রহমানও আসন্ন বিপিএলে ঢাকা ক্যাপিটালসের জার্সিতেই খেলবে। অলরেডি সাব্বির রহমানের সাথে আমি যখন ভিডিওটা শ্যুট করছি, সাব্বির রহমানের সাথে তাদের কথা পাকাপোক্ত হয়ে গেছে। সবশেষ আসরেও সাব্বির রহমান ঢাকা ক্যাপিটালস হয়ে খেলেছিল, যেখানে সে এগারো ম্যাচ খেলে একশো উনানব্বই রান করেছিল, একত্রিশ ওভারেজ এবং একশো ষাট স্ট্রাইক রেট, একটা ফিফটি দেখা সে পেয়েছিল। এখনই তাসকিন আহমেদ, সাব্বির রহমান দুইটা বড় নাম তারা নিয়ে ফেলেছে। এখন তাদের নজর রয়েছে তানজিদ তামিম, লিটন দাস, মুস্তাফিজুর রহমানের মতো ক্রিকেটারদের উপর, কারণ এই তিনটা ক্রিকেটারই কিন্তু গত বছর ঢাকা ক্যাপিটালস জার্সিতে খেলেছে। অন্যদিকে গত বছর ঢাকা ক্যাপিটালসের হেড কোচ হিসেবে দায়িত্ব পালন করা খালেদ মাহমুদ সুজন আসন্ন আসরে হয়তো বা ঢাকা ক্যাপিটালসের হেড কোচ হিসেবে দায়িত্ব পালন করবে না। তার জায়গাতে দুইজন হেভিওয়েট কোচ মিজানুর রহমান বাবুল এবং মোহাম্মদ সালাউদ্দিনের সাথে কথাবার্তা চালাচ্ছে ঢাকা ক্যাপিটালস ম্যানেজমেন্ট। দেখার বিষয় শেষ পর্যন্ত হেড কোচ হিসেবে কে দায়িত্ব পায়। অন্যদিকে আরও সবচেয়ে বড় চমকটা হচ্ছে যে ঢাকা ক্যাপিটালসের মালিকানায় থাকছেন শাকিব খান। এটা কিন্তু আমি এর আগের ভিডিওতে আমি জানিয়েছিলাম, এক দুইটা ভিডিও আগে জানিয়েছিলাম যে আগামী পাঁচ বছরের জন্য ঢাকার মালিকানায় থাকছে শাকিব খান। শাকিব খানের সাথে এই সাব্বির রহমান, তাসকিন আহমেদের কোলাবোরেশনটা অনেক বেস্ট হতে যাচ্ছে। এছাড়াও তারা চাইলে কিন্তু তানজিদ তামিম, মুস্তাফিজ বা লিটন এই তিনজনের একজন ক্রিকেটার ধরে রাখলেও কিন্তু ঢাকা ক্যাপিটালস এবারের বিপিএল অন্যতম একটা সেরা দল হতে যাচ্ছে, যদি তারা কিছু ভালো বিদেশি ক্রিকেটার খেলাতে পারে। কমপক্ষে দুইটা ভালো বড় নাম আনলেই কিন্তু তাদের দলটা ব্যালেন্স হয়ে যাবে। আপনার কাছে কি মনে হয় যে ঢাকা ক্যাপিটালস কোন বিদেশিদের উপর নজর দিলে ভালো হবে এবং লোকাল যে ক্রিকেটারদের মধ্যে এই তাসকিন সাব্বিরের বাইরে যেই গত বছর তাদের দলে খেলেছিল তানজিদ তামিম, লিটন দাস এবং মুস্তাফিজুর রহমান, তাদের মধ্যে থেকে কয়জনকে ধরে রাখতে পারবে অথবা কাদেরকে ধরে রাখা সমীচীন হবে? যদিও তানজিদ তামিম কিন্তু খুব দুর্দান্ত ফর্মে আছে, মুস্তাফিজুর রহমান তো অবশ্যই সবসময় ফর্মে থাকে টি টোয়েন্টিতে। এছাড়া লিটন দাস কিন্তু একটা অনেক বড় নাম, কারণ লিটন দাসকে দলে ফেরাতে পারলে কিন্তু তারা ক্যাপ্টেনও দায়িত্ব দিতে পারবে। দেখার বিষয় তারা লিটন দাসকে দলে বেড়ানোর ব্যাপারে কীরকম পদক্ষেপ নেয়। আপনার মতামত কি এই তাসকিন আহমেদ সাব্বির রহমানের দলে ইনক্লুশনে, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।